হাসনাত আব্দুল্লাহ তিনি আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হয়, সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনা তারা ঘেরাও করবেন। এবং এই কথা বলার পরপরই কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে প্রবেশ পথ বা যে পথ দিয়ে আসলে দর্শক, এই মুহূর্তে আছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন। কিছুক্ষণ আগে কোটা সংস্কার আন্দোলনকারীর অন্যতম প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যিনি ছিলেন হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু ঘোষণা করেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে উপদেষ্টা পরিষদের যে জরুরি বৈঠক, সেই জরুরি বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে তাহলে তারা যমুনা ঘেরাও কর্মসূচি বা ঘেরাও করবেন, এমনটি কিন্তু আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে অবস্থান রয়েছেন। ছাত্র জনতারা যেন কোনোভাবেই এই ব্যারিকেড টপকে যেন প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেন যেতে না পারে, তার জন্য কিন্তু হাসনাত আব্দুল্লাহর এই কর্মসূচি, হাসনাত আব্দুল্লাহর যে এই যে আলটিমেটাম বা হুঁশিয়ারি, এটিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে। গত পরশু রাত থেকে মূলত এই আন্দোলন শুরু হয়েছে ছাত্র জনতাদের। তাদের আন্দোলন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ অর্থাৎ আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। সেই দাবিতে কিন্তু গত পরশু রাত থেকে কিন্তু এই ছাত্র জনতারা আন্দোলন করে আসছেন এবং আজকে বিকাল 3টা থেকে ছাত্র জনতাদের যে আন্দোলনে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ ইসলামী আন্দোলন, এনসিপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এই ছাত্র আন্দোলনের এই ব্লকের যে কর্মসূচি শাহবাগ, এখানে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। আমরা একটু ওই পাশটিতে একটু দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি জল কামান এবং এপিসি কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে ব্যারিকেড দিয়ে খুব কঠোর অবস্থানে রয়েছেন। ছাত্র জনতারা যেন এই ব্যারিকেড টপকে যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে যেন যেতে না পারে। এবং এখানে পুরুষের পাশাপাশি কিন্তু নারী পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। আমরা যদি একটু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের অবস্থা যদি একটু গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু ছাত্র জনতারা কিন্তু এখানে অবস্থান রয়েছেন, অবস্থান নিয়েছেন।
উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে যদি আওয়ামী লীগের নিষিদ্ধের ঘোষণা যদি না আসে, হাসনাত আবদুল্লাহ কিন্তু কিছুক্ষণ আগে আসলে ঘোষণা দিয়েছেন, যদি উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে তাহলে আমরা যমুনা ঘেরাও করতে যাব, এমনটি কিন্তু আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বা হাজারো ছাত্র জনতাদের অবস্থান আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এখানে সার্জিস আলম রয়েছেন। ভাই একটু যাই সামনে ভাইয়া প্লিজ।
অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত,
আমরা দেখতে পাচ্ছি এখানে সার্জিস আলম রয়েছেন।
তাদের সমন্বিত সিদ্ধান্ত নির্ধারণ করবে আমাদের গন্তব্য এখানে থাকবে নাকি কোন দিকে যাবে।
ধন্যবাদ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সার্জিস আলম এই ছাত্র জনতাদের যে এখানে যে অবস্থান, সেই অবস্থানে কিন্তু তিনি এখানে এসেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সার্জিস আলম এখানে এসেছেন, কিছুক্ষণ আগে এখানে হাসনাত আব্দুল্লাহ এসেছিলেন, এই মুহূর্তে এখানে সার্জিস আলম এখানে এসেছেন। উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা ঘেরাওয়ের ডাক দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়কে কিন্তু সার্জিস আলম কিন্তু এখানে এসেছেন। সার্জিস আলম সকলকেই বলছেন, আসলে মাইক করে বলছেন, সকলকে বসার জন্য বলছেন, উত্তেজনা না হওয়ার জন্য বলছেন এবং সকলকেই তিনি অনুরোধ করছেন এই সড়কে বসে পড়ার জন্য। দর্শক, আমি যদি একটু জানিয়ে রাখি আপনাদেরকে, কিছুক্ষণ আগে আসলে হাসনাত আব্দুল্লাহ তিনি আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হয় সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনা তারা ঘেরাও করবেন। এবং এই কথা বলার পরপরই কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে প্রবেশ পথ বা যে পথ দিয়ে আসলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি।
আমি একটু যাই ভাইয়া। তো দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য যে ব্যারিকেড, সেই ব্যারিকেড দিয়ে খুব কঠোর অবস্থানে রয়েছেন। এখানে শুধুমাত্র পুলিশ সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। অন্যদিকে যমুনার যে একদম প্রবেশ পথ, যে একদম মেইন গেট, সেখানে কিন্তু অসংখ্য, জানা গেছে ওখানে অসংখ্য বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন। এবং আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু একটি জলকামান এবং একটি এপিসি প্রস্তুত রাখা হয়েছে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টা পরিষদের যে বৈঠক, সেই বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র ঘোষণা যদি না আসে, সেক্ষেত্রে যমুনা ঘেরাও করবেন, এমনটি কিন্তু আলটিমেটাম বা হুঁশিয়ারি করেছেন হাসনাত আব্দুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আছি হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়কে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা কিন্তু ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে কঠোর অবস্থানে রয়েছেন। কিছুক্ষণ আগে কোটা সংস্কার আন্দোলনকারীর অন্যতম প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক যিনি ছিলেন হাসনাত আব্দুল্লাহ, তিনি কিন্তু ঘোষণা করেছেন যে প্রধান উপদেষ্টার সঙ্গে যে উপদেষ্টা পরিষদের যে জরুরি বৈঠক, সেই জরুরি বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নি'ষি'দ্ধে'র ঘোষণা না আসে তাহলে তারা যমুনা ঘেরাও কর্মসূচি বা ঘেরাও করবেন, এমনটি কিন্তু আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। তো দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে ব্যারিকেড দিয়ে কিন্তু এখানে অবস্থান রয়েছেন। ছাত্র জনতারা যেন কোনোভাবেই এই ব্যারিকেড টপকে যেন প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যেন যেতে না পারে, তার জন্য কিন্তু হাসনাত আব্দুল্লাহর এই কর্মসূচি, হাসনাত আব্দুল্লাহর যে এই যে আলটিমেটাম বা হুঁশিয়ারি, এটিকে ঘিরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু এখানে খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে। গত পরশু রাত থেকে মূলত এই আন্দোলন শুরু হয়েছে ছাত্র জনতাদের। তাদের আন্দোলন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, মৎস্যজীবী লীগ অর্থাৎ আওয়ামী লীগের সকল ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে। সেই দাবিতে কিন্তু গত পরশু রাত থেকে কিন্তু এই ছাত্র জনতারা আন্দোলন করে আসছেন এবং আজকে বিকাল 3টা থেকে ছাত্র জনতাদের যে আন্দোলনে কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু অংশগ্রহণ করেছেন। বাংলাদেশ ইসলামী আন্দোলন, এনসিপি, বাংলাদেশ জামায়াত ইসলামী, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এই ছাত্র আন্দোলনের এই ব্লকের যে কর্মসূচি শাহবাগ, এখানে কিন্তু তারা অংশগ্রহণ করেছেন। আমরা একটু ওই পাশটিতে একটু দেখানোর চেষ্টা করছি, অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটি জল কামান এবং এপিসি কিন্তু এখানে প্রস্তুত রাখা হয়েছে। অন্যদিকে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা এখানে ব্যারিকেড দিয়ে খুব কঠোর অবস্থানে রয়েছেন। ছাত্র জনতারা যেন এই ব্যারিকেড টপকে যেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের দিকে যেন যেতে না পারে। এবং এখানে পুরুষের পাশাপাশি কিন্তু নারী পুলিশের সদস্যরা কিন্তু এখানে রয়েছেন। আমরা যদি একটু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের যে সড়কটি রয়েছে সেই সড়কের অবস্থা যদি একটু গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে কিন্তু ছাত্র জনতারা কিন্তু এখানে অবস্থান রয়েছেন, অবস্থান নিয়েছেন। উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে যদি আওয়ামী লীগের নিষিদ্ধের ঘোষণা যদি না আসে, হাসনাত আব্দুল্লাহ কিন্তু কিছুক্ষণ আগে আসলে ঘোষণা দিয়েছেন, যদি উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসে তাহলে আমরা যমুনা ঘেরাও করতে যাব, এমনটি কিন্তু আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য বা হাজারো ছাত্র জনতাদের অবস্থান আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দর্শক, লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাতে পারেন এবং লাইভটি সবাই শেয়ার করে দিতে পারেন। এখানে সার্জিস আলম রয়েছেন। ভাই, একটু যাই সামনে ভাইয়া, প্লিজ।
অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্ত।
আমরা দেখতে পাচ্ছি এখানে সার্জিস আলম রয়েছেন।
এবং তাদের সমন্বিত সিদ্ধান্ত নির্ধারণ করবে আমাদের গন্তব্য এখানে থাকবে নাকি কোন দিকে যাবে। ধন্যবাদ।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে সার্জিস আলম এই ছাত্র জনতাদের যে এখানে যে অবস্থান, সেই অবস্থানে কিন্তু তিনি এখানে এসেছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সার্জিস আলম এখানে এসেছেন, কিছুক্ষণ আগে এখানে হাসনাত আব্দুল্লাহ এসেছিলেন, এই মুহূর্তে এখানে সার্জিস আলম এখানে এসেছেন। উপদেষ্টা পরিষদের বৈঠক থেকে আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না আসলে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা ঘেরাওয়ের ডাক দিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। এই মুহূর্তে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনের সড়কে কিন্তু সার্জিস আলম কিন্তু এখানে এসেছেন। সার্জিস আলম সকলকেই বলছেন, আসলে মাইক করে বলছেন, সকলকে বসার জন্য বলছেন, উত্তেজনা না হওয়ার জন্য বলছেন এবং সকলকেই তিনি অনুরোধ করছেন এই সড়কে বসে পড়ার জন্য।
দর্শক, আমি যদি একটু জানিয়ে রাখি আপনাদেরকে, কিছুক্ষণ আগে আসলে হাসনাত আব্দুল্লাহ তিনি আলটিমেটাম বা হুঁশিয়ারি দিয়েছেন, উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠক থেকে যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না করা হয় সেক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার যে বাসভবন যমুনা, সেই যমুনা তারা ঘেরাও করবেন। এবং এই কথা বলার পর পরে কিন্তু হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে যে প্রবেশ পথ বা যে পথ দিয়ে আসলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবনের দিকে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তায় কিন্তু অসংখ্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশের সদস্যরা খুব কঠোর অবস্থানে রয়েছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি গ্লোবাল টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি। আমি একটু যাই ভাইয়া।